আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি এই ভিডিওতে কথা বলবো আমাদের দুর্ভাগ্য জাতি, অর্থাৎ দুর্ভাগ্য জাতি নিয়ে, অর্থাৎ সার্ভে ইঞ্জিনিয়ারদের নিয়ে, সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্ভে ইঞ্জিনিয়ার নিয়ে। আমরা এতই দুর্ভাগাবহ ভাবে আছি যা আমাদের কেউ নজরেই আনতে চায় না। আসলে তাদের কোনো দোষ নাই, দোষ আমাদের, কারণ আমরা তাদেরকে নজরে আনতে পারতেছি না, আনাতে পারতেছি না। নজরে আনাতে হলে অবশ্যই আমাদেরকে বিভিন্ন ধরনের কর্মসূচি দিতে হবে। আগে আমরা বড় ভাইদের কাছে শুনছি যে প্রমোশন সংখ্যা অনেক কম ছিল, তারা বিভিন্নভাবে আন্দোলন করে, বিভিন্ন সিটি চালাচালি করে বিভিন্নভাবে তারা প্রমোশন সংখ্যা বাড়াইছে। আর দেখি কি আমাদের জাতিটাই বর্তমান আসলে কেমন যেন। দেখেন, আমাদের নিয়োগ হয় বিভিন্ন দপ্তরে বিভিন্ন গ্রেডে নিয়োগ হয়, আর সিভিল ইঞ্জিনিয়ার অন্য অন্য যে চৌত্রিশটি ট্রেড আছে তাদেরকে নিয়োগ দেওয়া হয় দশম গ্রেডে, আর আমাদের নিয়োগ দেওয়া হয় হচ্ছে গিয়ে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এই এই বিভিন্ন ধরনের গ্রেডে। কেন? আমরা চার বছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করেছি, সিভিলদের মতোই, অন্য অন্য টেকদের মতোই আমরা চার বছর ডিপ্লোমা করেছি। আমরা কেন পিছিয়ে থাকবো? আমাদের কেন আপনারা পিছিয়ে রাখবেন? আমাদের কোর্টের আদেশ আছে, আমাদের কোর্টের আদেশ আছে, আমাদের হচ্ছে প্রজ্ঞাপন জারি করা হয়নি, আমাদের ফিল্ডটা আমাদের শুধু কার্যকর করা হয়নি, অন্যান্য সব কিছু ডকুমেন্ট আমাদের কাছে থাকা সত্ত্বেও আপনারা কেন আমাদের দশম গ্রেড দেন না? দশম গ্রেড দেওয়ার জন্য আমাদেরকে বিভিন্ন কর্মসূচি দিতে হবে। বড় ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের যে বর্তমান কমিটি গঠন করা হয়েছে তাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মতামত খুলে সবাই আসেন। ভূমি, এলজিইডি বিভিন্ন ডিপার্টমেন্টে যারা কর্মরত আছেন এবং যারা প্রমোশন পেয়েছেন তাদেরকেও বলছি, ভাই আপনারা থাকেন না, দূরে থাকেন না। একদিন দেখবেন আপনার ছোটো ভাই অথবা আপনার ছেলে অথবা আপনার মেয়ে ওই সার্ভে ইনস্টিটিউটে ভর্তি হয়েছে, পড়াশোনা করতেছে। তখন আপনার ছেলে, আপনার ভাই যদি এই দশম গ্রেড না পেয়ে যদি ষোলোতম গ্রেডে চাকরি করে বা চাকরিতে জয়েন করে, তখন আপনার যখন বয়স হয়ে যাবে, যখন আপনি বাসায় থাকবেন, বাড়িতে বসে থাকবেন, বেতন কম পাবে, কোনো সম্মান পাবে না, তার অফিসে আপনি যাবেন, দেখবেন সম্মান নেই আপনার ছেলে, আপনার ভাইয়ের, তখন আপনি কি করবেন? আপনার বড় ভাই হিসেবে আপনি অনেক দায়িত্ব কর্তব্য আছে। আপনারা অনেক আগে আমরা জানিছি যে আন্দোলন করে আপনারা সফলতা অর্জন করেছেন, অর্থাৎ সফলতা পর্যায়ে প্রমোশনের হারটা বাড়িয়েছিলেন পানি উন্নয়ন বোর্ডে বিশেষ করে। কিন্তু এখন তো আমাদের আসছে দশম গ্রেডের কথা ভাই, এখন তো আর ওই শুধু পানি উন্নয়ন বোর্ড দিয়ে কথা হচ্ছে না ভাই, সারা বাংলাদেশে দশম গ্রেডের কথা নিয়ে ই হচ্ছে, কথা হচ্ছে। এখন আমাদেরকে গর্জে উঠতে হবে ভাই, আমাদেরকে সফলতা বা দশম গ্রেড নিতে হলে আমাদেরকে গর্জে উঠতে হবে, শক্তি প্রয়োগ করতে হবে। কোন শক্তি? মেধার শক্তি। কোন শক্তি, কোন মেধার শক্তি প্রয়োগ করলে আমরা সফলতা অর্জন করতে পারবো ভাই? আমরা কখনো ভাঙচুরে যাব না ভাই, আমরা আন্দোলন করব, সুষ্ঠু এবং শান্তভাবে আন্দোলন করব। তাই বড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, আপনারা অতীতের ভেদাভেদ ভুলে যান ভাই, আপনারা আসেন, আমরা একই নৌকায় উঠে বা একই রাস্তায় গিয়ে বা একসাথে আন্দোলন করে বা আমরা যৌথভাবে আন্দোলন করে আমাদের দাবি দেওয়া বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিকট জানাই। আমরা যদি এখন না জানাতে পারি তাহলে কিন্তু কখনোই সম্ভব হবে না, কারণ আমরা বৈষম্যের শিকার। সার্ভে ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসেবে অন্যান্য ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা দেখেন দশম গ্রেডে চাকরি করে, আমাদের সম্মান আসলে নাই। আমরা, আমি নিজেও চাকরি করি, সরকারি চাকরি করি, আমাদের সম্মানটা আসলে আমরা কমই পাই, পাই না একদম ধরা চলে, ঠিক আছে। তাই ভাই এদিক ওদিক ই না করে, কথা কানাকানি না করে আসুন আমরা আমরা নিজেদের মধ্যে পরামর্শ করে কোন দিকে গেলে আমরা সফলতা অর্জন করব, করতে পারবো, সেই দিকে আমরা ধাবিত হই। আর বিশেষ করে আমরা এই যে আমাদের যে সার্ভে বৈষম্য বিরোধী যে সার্ভে ছাত্র পরিষদ আছে, তাদেরকে আমি বলবো, অর্থাৎ নেতা আছে, সমন্বয়ক আছে, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব। ভাই আপনারা আমাদের যেসব কলেজে, অর্থাৎ সরকারি হোক বেসরকারি হোক, যেসব কলেজে সার্ভে রিলেটেড পড়াশোনা হয় বা পড়াশোনা করানো হয়, আপনারা তা সেই সব কলেজ বা ইউনিভার্সিটিতে যান এবং যারা উচ্চ পর্যায়ে চাকরি করেন, প্রমোশন পেয়েছেন, তাদের কাছে আপনারা যান, বলেন যে ভাই আমাদের সহযোগিতা করেন। কারণ আপনারা সহযোগিতা না করলে, আপনারা এগিয়ে না আসলে আমরা কখনো দশম গ্রেড পাবো না। দশম গ্রেড পেতে হলে অবশ্যই আপনাদের সহযোগিতা কাম্য। তাই আমরা বলবো ভাই আপনারা যান, ওই সব ইউনিভার্সিটিতে যান, ওই সব ইনস্টিটিউটে যান, ছাত্রদেরকে বলেন, আপনি শিক্ষকদেরকে বলেন, ভাই আমি নিজেও বলবো ভাই, শিক্ষকদেরকে বলেন যে আমাদের দশম গ্রেডের প্রয়োজন, আমরা দশম গ্রেড চাই, আমরা আর কিছু চাই না, আমরা দশম গ্রেড নিয়ে বাঁচতে চাই। আপনি এগিয়ে আসেন এবং বলেন, ছাত্র ছাত্র আন্দোলন হলে সফলতা সম্ভব। দেখেন আপনার ছাত্ররাই সরকার পতন করলো, সরকার পতন করে সুস্থ একটা সরকার নিয়ে আসলো এবং এই সরকারের কাছে আমাদের দাবি দেওয়া উপস্থাপন করতে হবে। অন্য অন্য যে সরকারি আসবে তাদের কাছে দাবি দেওয়া উপস্থাপন করলে আমাদের এই দাবি নাও মানতে পারেন, কারণ আমরা সংখ্যায় সীমিত এবং খুবই কম। তাই আমাদের দেরি না করে এখনই আমাদেরকে গর্জে উঠতে হবে এবং আন্দোলনের দিকে ধাবিত করতে হবে।
আমরা কি আন্দোলন দিতে পারেন সেটা বড় ভাইরা আলোচনা করে দিতে পারেন। আর দাবি আদায় করতে হলে অবশ্যই অবশ্যই শুধু সার্ভে ইঞ্জিনিয়ারদের, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে কর্মবিরতি দিতে হবে না, দিতে হবে সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের থেকে যারা প্রমোশন পায়, এসও হয়েছে, বিভিন্ন পোস্টে আছে, প্রমোশন পায়, তাদেরকেও কর্মবিরতি দিতে হবে। আমাদের সার্ভে ডিপ্লোমারা যদি আমরা কর্মবিরতি দিই তাদের নজরে কমে আসবে, কারণ আমাদের কাজ সীমিত হয়ে গেছে। তাই তাদেরকে সাথে নিয়ে আমাদের কর্মবিরতি দিতে হবে। প্রতিটি অফিসেই জানাতে হবে যে আমরা কর্মবিরতি আছি, আমাদের বড় ভাইরা সাথে নিয়ে তাদেরকে কর্মবিরতি যাইতে হবে। তা না হলে সফলতা অর্জন করতে আমরা পারবো না। সফলতা অর্জন করতে হলে অবশ্যই যারা প্রমোশন পেয়েছেন, সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার থেকে সেকশন অফিসার হয়েছেন, বিভিন্ন ধরনের অফিসার হয়েছেন, সেটেলমেন্ট অফিসার হয়েছেন, বিভিন্ন ধরনের অফিসার হয়েছেন, তাদেরকে অবশ্যই এগিয়ে আসতে হবে। ভাই অনুরোধ করবো ভাই, আপনারা এগিয়ে আসুন ভাই। আমাদের দশম গেট অবশ্যই আদায় করতে হবে। দশম গেট ছাড়া আমরা কখনোই ঘরে যাব না, দশম গেট ছাড়া আমরা ঘরে ফিরে ফিরতে পারবো না। কারণ এটা আমাদের দাবি না, এটা আমাদের অধিকার। ছাত্র ভাইদের বলবো ভাই, আপনারা বিশেষ করে আপনারা মাঠে নামে পড়ুন। আপনাদের মাঠে না নামলে সফলতা আসবে না। আপনারাই তো সফলতার চাবিকাঠি। কারণ দেখেন, বিএনপি কত আন্দোলন করলো, জামাত ইসলামী কত আন্দোলন করলো, সরকার পতন করতে পারলো না। কিন্তু যেই ছাত্ররা মাঠে নামলো, সরকার পতন হয়ে গেল, শেখ হাসিনা পালালো। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ছাত্র ভাই বোনদের, আপনারা মাঠে নামুন ভাই, আপনারা মাঠে নামুন। আপনারা আজকে যদি মাঠে নামুন, আজকে যদি পাঁচ দিন আপনারা কষ্ট করেন, ভবিষ্যতে আপনাদের জন্য শুভকর হবে। আপনারা যদি দশম গ্রেডে চাকরি করতে পারেন তাহলে ডাল ভাত খেয়ে শান্তিভাবে থাকতে পারবেন। আর যদি ষোলোতম গ্রেডে আপনাদের আমাদের চাকরি করতে হয় তাহলে ডাল ভাত করে খাওয়া কষ্ট করতে কষ্ট হবেই, আর ছাওয়াল পাল বাচ্চাদের তো মানুষ করা যাবেই না, ফ্যামিলিতে বিভিন্ন ধরনের ঝামেলা লেগে থাকবে। কারণ তাই দেরি না করে বড় ভাই এবং ছোট ভাই এবং ছাত্রদেরকে বিশেষ সবাইকে অনুরোধ করব, আসুন আমরা মাঠে নামি, আমরা মাঠে নেমে আমাদের অধিকার আদায় করে নিয়ে ঘরে ফিরি। তাই বড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, আপনারা এই তিরিশ তারিখের পরে কঠোর একটা কর্মসূচি দিবেন, কর্মবিরতি নামক কর্মসূচি দিবেন। এই কর্মবিরতিতে অবশ্যই সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সহ এবং সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার থেকে যারা সেকশন অফিসার হয়েছেন, যারা পদোন্নত পেয়েছেন, তাদেরকে সাথে নিয়ে কর্মবিরতি দিতে হবে। তাহলে অবশ্যই সংস্থাগুলোর নজরে আসবে এবং সরকারের নজরে আসবে, উপদেষ্টাদের নজরে আসবে। তা না হলে কখনোই উপদেষ্টাদের নজরে আসবে না। এই সামান্যতম বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। এই বক্তব্যের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি বলেন ভাই আমি গুরুত্বপূর্ণ কোনো কথা বলে থাকি, তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আমাদেরকে অবশ্যই মাঠে নামতে হবে দশম গ্রেডের জন্য। চলুন যাই, আমাদের অধিকার আদায় করি।